বাংলাদেশে বড় বড় আলেম আছে না নাই গতকাল সিলেটে একটা মাহফিল হয়েছে ওই মাহফিলে এক বড় বাংলাদেশের ইসলামী স্কলার মিজানুর রহমান আজহারি হাফিজ আহুল্লাহ বয়ান করতে গিয়েছিল বিশ লক্ষ মানুষ আস্তে কোন আলহামদুলিল্লাহ সেখানে শুধু মানুষই হয়নি ক্রিকেট খেলে যারা চেনেন আপনার মেহেদি হাসান মেরাজ এমরুল কায়েস আরো ক্রিকেট এরপরে মিকি আর্থার সহ সেখানে গেছে আজহারিকে দেখার জন্য তাকে দেখেছে কুশল বিনিময় করেছে মুসলমানদের সালাম বিনিময় করেছে কোলাকুলি করেছে মেহেদি হাসান কোলাকুলি করেছে সালাম বিনিময় করেছেন ও বলছে ইভিদি হাসান মেরাজকে বলেছে তোমরা তো মুসলমান তোমাদের দেশে একজন বড় ইসলামী স্কলার আছে নাম হলো মিজানুর রহমান আজহারী আমি শুনেছি আমরাও তো সিলেটে বাংলাদেশের ক্রিকেট খেলা চলছে সিলেটে আমরাও সিলেটে ও নাকি সিলেটে আসছে আমি তাকে সরাসরি দেখব আল্লাহ আকবর বলেন না সবাই মিলে সিলেটের এক বড় হোটেলে গেছে আজার হিসাবে সাথে দেখা করার জন্য ওখানে যাইয়ে ভালোবাসা এমন সুন্দর আচরণ করেছে মেহেদি হাসান মেরা সালাম বিনিময় করেছে এক এক করে পরিচিত হয়েছে আমার ভাইরা এজন্য ইসলাম হলো সুন্দর

এখন ওয়াস সব জায়গায় চলে ভ্যানে চলে রিক্সায় চলে ঠেলা গাড়িতে চলে লবণের গাড়িতে চলে কোটকোটে বাদাম বিক্রি করা সব জায়গায় ওয়াস চলে প্রতি গ্রামে গ্রামে এখন মাহফিল হয় এবছর তো কোনো কথাই নাই পারমিশন যে বোধ লাগে না লাগা মাহফিল আল্লাহ আকবার মিজানুর রহমান আজাহারি শাহ বাংলাদেশের গৌরব তার সাথে ক্রিকেটার দেখা করতে গেল কারণ তাকে ভালোবাসে মানুষ বাংলাদেশের যত একদম আসে তাদেরকে মানুষ ভালোবাসে আজকে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে উনি একটা কথা বলেছিল এক দল খেয়ে গেছে আর আরেক খাওয়ার জন্য প্রস্তুত কেন আপনার নাম সে নিয়েছে চোরের মন পুলিশ পুলিশ সর সরসুরি করলে ঘরে ঘুমাইতে পারে না খালি ছটফট করে বউ কয় হইল কি কয় বুঝবা না খবরদার আলেম কেনিয়া কুরুচি குருচিমুর বক্তব্য দিবা আর একজনকে আজারি মাঝারি সম্মান দিতে পারো না আলেমকে আলেমদের সম্মান দিবা না স্বৈরাচারের মতো দেশ থেকে বাড়াতে হবে ঠিক কি না স্বৈরাচার ষোলো বছর মাস্তানি করেছে আলেমদের ইচ্ছত দিতে পারে নাই দেশ থেকে বাড়াইতে বাধ্য হয়েছে আপনারাও যদি সম্মান দিতে না পারেন মানুষ ঠেকে না আল্লাহ হেদায়ত দান করেন বলে না আমিন আমার বাংলাদেশের সব আলেমগুলো এক আল্লাহ হেফাজত করেন বলেন আমিন বাংলাদেশে মাদ্রাসা কম না বেশি মসজিদ কম না বেশি আলেমকে মানুষ ভালোবাসে কম না বেশি ওরে খানার হিরিক লাগবে কিছুদিন পরে রমজানে না খাইলে মুসাল্লি বেজাল হজুর আমার বাড়ি দাবাত খান নেই আমি বেজাল ঠিক নেই অনেকে কে মাদ্রাসা পরে লাভ নাই লাভ নাই মানে তুমি দাবাত পাও না আমি দাবাত খাই না আমি নেই না তুমি খাও না তাও না আমি খাই না আমি দাবাত নেই না এটা বরকত হলো কোরআনের বরকত ঠিক না কোরআন যেখানে থাকে সম্মান সেখানে কম না বেশি আরো জোরে বলেন একটা কোরআন রেহেলের সাথে লাগার কারণে রেহেলটার সম্মান কম না বেশি চলতে গিয়ে যদি রেহেলের সাথে পা লাগে কতবার যে চুমা খায় অথচ হেলের দাম পঞ্চাশ টাকা একটা খাটের দাম এক লক্ষ কতবার পা মার লাগে লাথি মারে কেউ চুমা খাইছেন কেন আখেলারা বেসা খাম বুয়া শিবোয়া তু দঞ্জায় আজ মরদয়া ও আল্লাহর غلام মিজানুর রহমান আজহারি বাংলাদেশের নিয়ামত আল্লামা সাইয়েদুলahmatullah আলায় বেঁচে ছিল 50 বছর কোরআনের তাফসীর করেছিল উনিও ছিল নিয়ামত শাহ আহমদ শফি رحمتুল্লাহ আলাই ওই বড় মাদ্রাসার ছিল বাংলাদেশের শ্রেষ্ঠ মুরব্বী ছিল ঠিক কিনা বড় বড় আলেনস্তা ছিল সাইফুল হাদি ছিল আল্লাহর বান্দা বেঁচে ছিল দেশের নিয়ামত ছিল হাফেজ নাগরী বেঁচে ছিল মুরব্বি ছিল এক করে আমরা মুরব্বি আর হইতেছি এখন যে গুলো বেশি আছে তাদের কাছে যাবেন তাদের চেহারার দিক তাকাবেন নবী বলেন হকানি আলেমের চেহারার দিকে যারা তাকায় মনে করো আমি নবীর চেহারার দিকে তোমরা তাকাইছো কারণ নবীর চেহারার দিক তাকাইলে আল্লাহ গুনাগুলি মাফ করে দেন এই জন্যই মনে হয় ওই যে আপনার মেহেদি হাসান মিরাজ বলেন এরপরে এমদুল কায়েস বলেন আরও ক্রিকেটাররা বলেন ওই ইহুদি খ্রিস্টানদাসহ আজহারির সঙ্গে দেখা করতে গেছেন কথা বলতে গেছেন একটু বলেন তো ইমানের দায়িত্ব হলো বান্দার হেদায়েতের মালিক বলেন কে আরো জোরে বলেন ওয়াকাদালিকা ও হাইনা ইলেকা আমরিনা। মা আল্লাহ বলেন হেনবি আপনি জানেন না কিতাব কি হেনবি আপনি জানেন না ইমান কি যাকে ইচ্ছা করে আমি আল্লাহ তাকে ইমান দান করি যাকে ইচ্ছা করে আমি আল্লাহ আলেমের দান করি যাকে ইচ্ছা করি আমি আল্লাহ দিনের রাস্তায় কবুল করি ঠিক না বে ঠিক বলেন এ আল্লাহর বান্দারা এমন আল্লাহর বান্দা সে মদ পান করতো হাজার হাজার টাকা জেনার পিছনে খরচ করত। একটা আল্লাহর বান্দা জেনার পিছনে টাকা ব্যয় করে না মদ খায় না এখন কোরআনের রাস্তায় চলে বলেন এমন বান্দা আছে না নাই আপনাদের হাতে ধরি বলি পায়ে ধরি বলি বাবা জীবনে কত গুণা করেছ কত পাপ করেছো সব পাপগুলো ছেড়ে দাও আল্লাহর কাছে তাও বা যদি করতে পারো ওই পাপগুলাকে আল্লাহতে আলান এক বানিয়ে দিবেন আমার আল্লাহ বলে মিয়াও দিনা তো ই আল্লাহ পাপ করাবার তোমরা যদি আমি আল্লাহর কাছে তাও মাফ মাপ চাও আমি আল্লাহ তোমার গুনা গুলাকে তখন মাফ করিয়া দিই সুবাহান আল্লাহ বলেন আরো জোরে বলেন সুবাহান আল্লাহ বান্দারে পাহাড় পরিমাণ যদি গুনাহ করো আমি আল্লাহর কাছে maaf চাও আমি আল্লাহর সাথে সাথে তোর গুনাহগুলো maaf করে দেব কুল্লিয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইগফিরুদ-দুনু বাইজামিয়া একটু জোরে বলেন আল্লাহ আকবার সুরা সুমার বাহান্ন এবং তেপান্ন নম্বর আয়াত আল্লাহ বলেন যারা নিজেরাই নিজের প্রতি জুলুম করেছ পাহাড় পরিমাণ যদি বান্দা গুনা করে থাকো আমি আল্লাহর কাছে মাপ চাও আমি আল্লাহর কাছে তাও বাতার না সুহা করো আমি আল্লাহ তখন তোমার পাহাড় পরিমাণ গুনাগুলাকেও কেউ মাফ করে দেব বলেন আল্লাহ আকবার গুনা হয়ে গেলে মাপ চাবো কার কাছে আরো জোরে বলেন কার কাছে আপনি যা পাপ করেন না কেন আল্লাহর কাছে মাপ চাবেন আল্লাহ সাথে সাথে মাফ করে দিবেন মিশরের এক যুবক নাম ছিল মিশরে হাফি দৈনন্দিন লক্ষ লক্ষ টাকার মদ পান করত নারীদের সাথে জেনা করত এ মুসলমান তার মা ছিল বড় আল্লাহ মা কাছে দৈনন্দিন মদের টাকা নিত এক বাপের একটাই ছেলে ছিল নাম ছিল মিশরে হাফি এমন কোন পাপ নাই করে নাই আল্লাহর বান্দার নামটা জান্নাতের খাতায় লেখা হয়েছিল শেষ পর্যন্ত কি ছিল না কামন মার কাছ থেকে দৈনন্দিন দিন লক্ষ লক্ষ টাকা নিয়ে এলাকার যুবকদেরকে নিয়ে মিশরে নাইট ক্লাবে যাই তো আর মত পান করত মিশরে হায় ফিমা ঘরের দরজা লাগাইয়া কান ধরে বলে আল্লাহ সন্তান দিয়েছ এই সন্তান তো গুনাহ করে আল্লাহ তুমি তো বলেছো ইয়া আল্লাযিনা আমানু কু আনফুযাকুম ওয়া আহলিকুম নার এ দুনিয়ার মমিন তোমরা নিজে জাহান নামের আগুন থেকে বাঁচো তোমার হাল পরিবারকেও বাঁচাও ঠিক কি না আওলা দুখুম ফিতনা নিশ্চয়ই সন্তান সম্পত্তি হলো পরীক্ষার বস্তু সম্পদ অনেককে জাহান নামে নেওয়া যাবে সন্তান অনেককে জাহান নামে নিয়ে যাবে কথা বলে না কে এই যে আজকে যে ছেলেটাকে পাগড়ি দিলাম তার আব্বা কাটতে ছিল কেয়ামতের ময়দানে হাফিস দশ জন জাহান সুপারিশ করার পারমিশন আল্লাহ তাকে দিবেন আরো জোরে বলেন সোবাহান আল্লাহ বাবার মাথায় আমি আজকে টুপি বড়াই দিলাম আল্লাহ কেয়ামতের ময়দানে নুরের টুপি বড়াইয়া দিবেন যেই টুপির দাম কত জানো সারা দুনিয়া যদি আট হাজার বার বিক্রি করে দাও এই টুপির মূল্য কখনো হবে না দূরে ও এলাকার মুসলমান মনে কি চায় না বাবা একটা ছেলের হাফেজ বানাইবা মনে কি চায় না একটা সন্তান আলেম বানাইবা কামতের ময়দানে হাফেজ শব্দেরকে আল্লাহ পারমিশন দিবে একজন হাফেজ দশজনকে নিয়ে যান